সন্ধ্যাবেলার আড্ডাতে চা বা কফির সাথে যদি ঘরোয়া উপকরণে তৈরি এরকম মজাদার মুচমুচে ফিশ ফিঙ্গার থাকে, তাহলে আড্ডা দারুণ জমে যাবে। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আপনারা দেখছেন মৌমিতার রান্নাবাটি। আজকে আমি আপনাদের সাথে ঘরোয়া উপকরণে তৈরি লোটে মাছের ফিশ ফিঙ্গার রেসিপি শেয়ার করব। যারা লোটে মাছ খান তাদের তো কোনো কথাই নেই, আর যারা লোটে মাছ খান না তারাও এই ফিশ ফিঙ্গার চেটে পুটে খাবেন। তাহলে চলুন দেরি না করে দেখে নেওয়া যাক এই ফিশ ফিঙ্গার রেসিপি আমি কিভাবে তৈরি করেছি। ফিশ ফিঙ্গার তৈরি করার জন্য এখানে আমি আড়াইশো গ্রাম মাঝারি সাইজের লোটে মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার লবণ আর হলুদ দিয়ে মাছটাকে সেদ্ধ করে নেব। এজন্য একটা পাত্রে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ করে লবণ আর হলুদ। হলুদ আর লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার এখানে মাছগুলোকে দিয়ে দেব। লোটে মাছের কাঁটাগুলোকে বেছে নেওয়ার জন্যই মাছটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি। লোটে মাছ এমনিতেই খুব নরম, তাই বেশিক্ষণ রান্না করার দরকার নেই। মাছগুলোকে দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে এক মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু মাছটা সেদ্ধ হয়ে যাবে। মাছটাকে সেদ্ধ করে আমি জলটা ঝরিয়ে নেব। মাছ সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। এবার মাছের কাঁটাগুলোকে বার করে নেব। লোটে মাছ খুব নরম, আগেই বলেছি, তাই কাঁটাটা বাছতেও কিন্তু কোনো অসুবিধা হবে না, সহজে এই কাঁটাগুলোকে বেছে নেওয়া যাবে। এই যে মাছের কাঁটাগুলোকে আমি বেছে নিচ্ছি। এইভাবে সমস্ত মাছ থেকে কাঁটাগুলোকে আলাদা করে নিচ্ছি। খুব তাড়াতাড়ি কিন্তু এই কাজটা হয়ে যায়। এই যে মাছের কাঁটা থেকে আমি মাছটাকে আলাদা করে নিয়েছি। গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। আপনারা চাইলে এখানে সর্ষের তেলের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে এসেছে। এবার এখানে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে। জিরেটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে এটাকে হালকা একটু ভাজা ভাজা করে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। পেঁয়াজ হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেব আদা আর রসুন কুচি। আমি এখানে চার কোয়া রসুন কুচিয়ে রেখেছি, রসুনটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য এই হাফ ইঞ্চির মতো কোড়ানো আদা। আদা রসুনটা দেওয়ার পর আমি একই সাথে এখানে লবণ আর হলুদটাও অ্যাড করে দেব। তবে হলুদ আর লবণটা কিন্তু বুঝেই দিতে হবে, তার কারণ মাছটা সেদ্ধ করার সময় আমি হলুদ আর লবণ দিয়েছিলাম, তা সেই পরিমাণটা বুঝেই আমি এখানে পরিমাণ মতো লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এইবার হলুদ আর লবণটাকে দিয়ে এই পেঁয়াজ আদা রসুনটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব, যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা গন্ধটা চলে যায়। এইবার এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচানো। আমি এখানে দশটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, তবে ঝালটা অবশ্যই আপনারা কেমন ঝাল খান সেটা বুঝেই ব্যবহার করবেন। লঙ্কাটাকে দেওয়ার পরও আমি এটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি।
এই সমস্ত মশলা খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এইবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে কাটা বেছে রাখা লোটে মাছ। এই লোটে মাছটা দিয়ে দেওয়ার পর এটাকে এই সমস্ত মশলার সাথে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলার সাথে লোটে মাছটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। লোটে মাছটা যেহেতু আগে থেকে সেদ্ধ করা আছে তাই এটা রান্না করতে কিন্তু বেশি সময় লাগবে না। লোটে মাছের পুরটা কিন্তু আমাদের প্রায় রেডি হয়ে গেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি এই হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ব্রেড ক্রামস। এই ব্রেড ক্রামসটা আমাদের বাইন্ডিংয়ের ক্ষেত্রে ভালো কাজে দেবে। এই ব্রেড ক্রামসটা দিয়েও লোটে মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই লোটে মাছের পুরটা কিন্তু আমাদের রেডি। এবার এই পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। মাছের পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার এখান থেকে ফিশ ফিঙ্গারগুলোকে তৈরি করে নেব। প্রথমে হাত দিয়ে এভাবে গোল গোল করে নিচ্ছি, তারপর হাত দিয়ে একটু লম্বা লম্বা শেপ দিয়ে নেব। এই যে এইভাবে আমি ফিশ ফিঙ্গারগুলোকে তৈরি করে নিচ্ছি। আমি আপনাদের আরও একটা তৈরি করে দেখাচ্ছি। এই যে প্রথমে হাত দিয়ে গোল করে নিলাম, তারপরে হাত দিয়ে এরকম চ্যাপটা চ্যাপটা করে লম্বা আকারে করে নিচ্ছি। এভাবে আমি সমস্ত ফিশ ফিঙ্গারগুলোকে তৈরি করে নিয়েছি। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, আর একই সাথে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। এইবার এই গোলমরিচের গুঁড়ো আর লবণ দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটে নেব। ডিম ভালো করে ফেটে নিয়েছি। এবার আগে থেকে তৈরি করে রাখা ফিশ ফিঙ্গারগুলোকে নিয়ে প্রথমে এই ব্রেড ক্রামসই আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। তার কারণ লোটে মাছ এমনিতেই খুব নরম, তাই আমি এখানে আগে ব্রেড ক্রামস লাগিয়ে নিলাম। এবার এটাকে আমি ডিমের গোলায় ডুবিয়ে নেব, আর এক্সট্রা যে ডিমের অংশটা আছে সেটাকে এভাবে একটু ফেলে নিচ্ছি। এবার এটাকে আবার ব্রেড ক্রামস দিয়ে আমি ভালো করে লাগিয়ে নেব। এটাকে একটু হাত দিয়ে চেপে চেপে ব্রেড ক্রামসগুলো এর গায়ে লাগিয়ে নেব। এই যে এভাবে আমি ব্রেড ক্রামসটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এটাকে আমি ডবল কোট করব, এজন্য এটাকে আমি আবার ডিমের গোলায় ডুবিয়ে আবার এর গায়ে ভালো করে ব্রেড ক্রামস লাগিয়ে নিচ্ছি। এতে কি হবে, ফিশ ফিঙ্গারগুলো ওপর থেকে খুব মুচমুচে আর ভেতরে একদম রসালো হবে। এই যে এভাবে আমি সমস্ত ফিশ ফিঙ্গারগুলোকে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। ফিশ ফিঙ্গারগুলোকে ভাজার জন্য গ্যাসে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এসেছে। এবার এখানে আগে থেকে তৈরি করে রাখা ফিশ ফিঙ্গারগুলোকে একে একে দিয়ে দিচ্ছি, একসাথে খুব বেশি দেওয়ার দরকার নেই। এই যে আমি ফিশ ফিঙ্গারগুলোকে দিয়ে দিচ্ছি। তেলটা প্রথমে ভালো করে গরম করে তারপরে কিন্তু গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে দিতে হবে। লো টু মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। এই যে ডিম দেওয়ার জন্য কিন্তু তেলের ওপরে এরকম ফেনা ফেনা তৈরি হচ্ছে। লো টু মিডিয়াম ফ্লেমে এই ফিশ ফিঙ্গারগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এভাবে ওপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন একটা পাশে বেশ ভালো কালার চলে এসেছে। এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে দু পিঠ লাল লাল করে ভেজে নিতে হবে। দেখলেন বন্ধুরা, কত সহজেই ঘরোয়া উপকরণ দিয়ে একেবারে চটজলদি রেস্টুরেন্টের স্টাইলের ফিশ ফিঙ্গার বাড়িতেই তৈরি করে নেওয়া যায়। আর দুর্দান্ত স্বাদের এই ফিশ ফিঙ্গার কেউ খেলে কিন্তু বুঝতেই পারবে না যে সে লোটে মাছের ফিশ ফিঙ্গার খাচ্ছে। তাহলে বন্ধুরা আপনারা বাড়িতে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন, আর কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে এই রেসিপিগুলো তৈরি করার জন্য। এদিকে আমাদের ফিশ ফিঙ্গারও রেডি হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। গরম গরম লোটে মাছের ফিশ ফিঙ্গার পরিবেশনের জন্য একদম তৈরি। এই ফিশ ফিঙ্গারগুলো ওপর থেকে যতটা খাস্তা আর মুচমুচে, ভেতরটা ঠিক ততটাই রসালো। তাহলে বন্ধুরা এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশনটি অবশ্যই অন করে রাখবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। ধন্যবাদ।